বিজেপির কর্মীরা যারা এখানে প্রবীর শাহর নেতৃত্বে, ও পাঁচটা গুলি আমার বাড়িতে চার্জ করেছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাবা ওই গুলির আওয়াজে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার বাড়িতে ফ্যান লাইট সব উধাও করে নিয়েছে। মোটামুটি কথাটা হলো, এলাকাতে একটা অশান্তি চলছে সাম্প্রদায়িক বার্তা নিয়ে। এই নিয়ে কিছু শিক্ষক, কিছু বুদ্ধিজীবী মানুষ আমরা সঙ্গে থেকে একটা শান্তি মিছিলের বার্তা মানে মিটিং করেছিলাম সকালে হাই স্কুলে, আলিনস্করপুর হাই স্কুলে। তারপরে ওখান থেকে কথা হলো, কমিটি গঠন করার পর কি বৈকাল চারটার পরে মাইক নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব, গ্রামে গিয়ে মানুষ জনসাধারণকে অক্সিজেন যোগাবো, কি কেউ গুজবে কান দিবে না, শান্তিতে ঘুমাও। এই বার্তাটা নিয়ে আমরা চারটার দিকে বেরিয়েছিলাম জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে। আমি কিন্তু আমি আগে জনগণকে ভাবি যে আমার জনগণ এলাকার সুস্থভাবে বসবাস করুক, সেই উদ্দেশ্যে আমি এই কাজগুলো করেছিলাম। কিছু লোক এই কাজটা ওদের পছন্দ নয়, তাই আমার বাড়ি মোটামুটি সন্ধ্যার পরে খবর এলো কি অ্যাটাক হবে। তা আমি বললাম, আমি তো এলাকার সাথে একটা ভালো কাজ করেছি, যদি মারে মারুক, আমি বাড়ি থেকে বেরোবো না।
আপনি শান্তি মিছিল করার জন্য আপনার বাড়িতে অ্যাটাক?
হ্যাঁ, শান্তি মিছিল করার জন্য উভয় সম্প্রদায়ের লোককে আমি নিয়ে শান্তি মিছিল করেছিলাম। এই হচ্ছে আমাদের কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে রাগ, কি সঞ্জয় মুসলিম বিরোধী কাজ করে দেয়, মুসলিমের সঙ্গে সাপোর্ট হয়ে কাজটা করলো, আমাদের হিন্দু বিরোধী কাজ করেছে। তা আমি যদি এই ধরনের কাজ করে থাকি, অন্যায় হয়, তা আমি জনগণের কাছে একটাই কথা বলছি, আমার যদি ফাঁসির মঞ্চে উঠতে হয় তা উঠবো। আমি যদি শান্তির বার্তা দিতে গিয়ে আমার হিন্দু ভাই আমাকে মারে, কোন গীতাতে লেখা আছে কি একটা শান্তির বার্তা দিতে হিন্দু ভাইকে টর্চার করো, ফায়ারিং করো? পাঁচটা গুলি আমার বাড়িতে চার্জ করেছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাবা ওই গুলির আওয়াজে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার বাড়িতে ফ্যান লাইট সব উধাও করে নিয়েছে। মোটামুটি বিজেপির কর্মীরা যারা এখানে প্রবীর শাহর নেতৃত্বে, ও হচ্ছে মেন খেলোয়াড়। প্রবীর সাহা ছিল, রঞ্জিত দাস ছিল, নবদাস ছিল, অশান্ত হালদার ছিল, বিজয় বিজয় হালদার ছিল, সোমেন সাহা ছিল, আরো অনেক বিজেপির নেতৃত্ব, পুরো টিম একদম একসঙ্গে আমার বাড়িতে অ্যাটাক করেছে। পরিষ্কার ওরা আমার বাড়ি গিয়ে ঢিল পিস্তলের গুলি আর এটা অনেকই করেছে। তো অশান্ত হালদার একটাই কথা বলছে, দারোগার মতো সঞ্জয় ভাই বাইরে এসো, মানে দারোগার ক্যাপাসিটিতে অশান্ত হালদার কথা বলেছে। তা আমি ভয় ভক্তিতে আমার বাবাকে নিয়ে আমার স্ত্রীকে নিয়ে বেরোতে পারিনি, লাইট অফ করে দিয়েছিলাম। তারপরে ফায়ারিং হয়, ফায়ারিং হওয়ার পর আমার বাবা অসুস্থ হয়ে যায়।
আপনার ঘরেতেই ছিলেন তখন?
আমরা ঘরের ভিতরে ছিলাম লাইট অফ করে।
এ- এই যে আপনার ঘরেতে ফায়ারিং কারা করলো?
বিজেপির কর্মীরা, আমরা তো অন্ধকারে আছি, কে ফায়ারিং করেছে তো আমরা দেখতে পাইনি, কিন্তু ফায়ারিং এর আওয়াজ এসছে। তাতে আমি আমার প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে শামশেদ বাবু আর প্রশান্ত বাবু গিয়েছিলেন আমার বাড়ি।
এ কিন্তু টিভিতে দেখাচ্ছে নাকি আপনাদের বাড়িতে সব আ, হামলা করেছে মুসলিমরা।
না, মুসলিমেরা হামলা করেনি, এগুলো একটা মিথ্যা প্রচার করছে, কারণ জানে কি তৃণমূল করছে মানে মুসলিম। তা আমি একটাই জনগণকে বলতে এসেছি, এলাকার মানুষকে, যে আমি তৃণমূল করছি বলে কি মুসলিম? যারা বিজেপি করছে তারা কি মুসলিমের সঙ্গে চলে না? তারা কি কোরবানির মাংস খায় না? তারা কি পুজোতে লাল মুরগি দিয়ে বেড়ায় না, তারা কি নার্গি মানে বিয়ে বাড়িতে অনুষ্ঠান খেতে যায় না? আমি বলছি ওখানকার যে মেম্বার রঞ্জিত দাস, ওকে জিজ্ঞেস করেন তো নার্গিস নার্গিস মেম্বারের বাড়িতে কদিন আগে বিয়ে খেলো না কেন? আমি হিন্দু ভাইকে বলতে চাইছি, তোমাদের হিন্দু দরদি মেম্বারকে প্রশ্ন করো যে তুমি একটা হিন্দু দরদি মেম্বার হয়ে কেন মুসলিমের বাড়ি বিয়ে খেতে গেলা, কেন লাল মুরগি পূজা পুজোতে দিতে গেছো, কেন তুমি কোরবানির মাংস খেয়েছো? আমি একটা কথা জনগণকে বলছি, তোমাদের নেতাকে পরিষ্কার জিজ্ঞেস করো তুমি হিন্দু না আরো কি আছে। আমি একটাই কথা বলছি, দেখেন প্রবীর শাহ যে খেলাটা খেলছে এলাকাতে, আমি শুভেন্দু অধিকারীকে উল্লেখ করে বলছি, আপনি যে খেলা খেলছেন জনগণকে নিয়ে, আপনার বার্তাতে এসব কাজ চলছে, আপনি কি ধরনের হিন্দু?
এই যে প্রবীর শাহটা কে?
প্রবীর শাহ হচ্ছে প্রবীর শাহ হচ্ছে এলাকার লিডার,
রঞ্জিত সাহাটা প্রবীর সাহাটা কে?
কে- কোন পার্টি?
বিজেপি বিজেপি পার্টির লিডার।
আচ্ছা,
ওর উদ্যোগেই এসব মানে এই হচ্ছে। এর আগে বিভিন্ন পাড়াতে একটা বিধবা মায়ের টর্চার করা হয়েছে ওর নেতৃত্বে, এখন আমার বাড়ি টর্চার হলো। যারা হিন্দু এলাকাতে তৃণমূল করবে তারা কি করতে পারবে না? বিজেপির ভয়ে আমরা কি বাড়িতে বসে থাকবো? আমি একটাই কথা বলছি, মরলো মরবো, কিন্তু আমি তৃণমূল করবো। বিজেপির লোক যদি আমাকে ফায়ার করে দেয় তাও স্বীকার, কিন্তু তৃণমূল আমি করব, তৃণমূল ছাড়া নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই দাবি, আমি আপনার অনুগামী, আপনার তৃণমূল করছি, তৃণমূল পার্টি করব। আপনার কাছে একটাই আবেদন, যারা আমার বাড়ি অ্যাটাক করছে বিজেপির কর্মীরা, তাদেরকে একটু নজর রাখেন। প্রশাসনকে একটাই কথা জানাবো, আমি বাড়িতে বাস করতে পারি না, আমার বাড়ি ছাড়া, আমার ফ্যামিলি নেই বাড়িতে। এখন ওরা তিন চারবার রাউন্ড মারছে, এখন পর্যন্ত রাউন্ড মেরে চলেছে। প্রশাসনের কাছে একটাই দাবি, আমার বাড়ির সুরক্ষা রাখেন, আমার গ্রামে একটা ক্যাম্প তৈরি করার ব্যবস্থা করেন।
মানে বিজেপি লোকজন আপনার বাড়িতে আক্রমণ করেছেন, তাই ভয়তে আপনি বাড়ি ছাড়া।
হ্যাঁ, বাড়ি ছাড়া
কিন্তু মিডিয়াতে বলছে নাকি মুসলমানরা আপনাদের বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
না। মুসলমান কোনো, এখন তো একটা মৌসুম চলছে, কোন সূত্র ধরে মুসলিম হিন্দু এলাকাতে যাবে? এই ফয়রাজি তো আমার বাড়ি অ্যাটাক করেছে ওরা, যে মুসলিমের ঘরে বয়ে যাবে। কিছুদিন আগে দুর্গাপুজো হলো, দুর্গাপুজোতে প্যান্ডেলের আগুন লাগিয়ে দিল বিজেপির কর্মী, দিয়ে কিছু ওটা কি ওরা মুসলিমের উপরে বসে যাওয়ার চেষ্টা করেছিল। বিশাল খেলা খেলছে বিজেপির টিম, এই খেলা বন্ধ করেন। আমি চাইছি আমরা পার্টি করছি, রাজনীতি করছি, কিন্তু জনসাধারণের জীবন নিয়ে খেলাটা বন্ধ করেন। আমি শুভেন্দু অধিকারী একটা কথা বলছি, আপনি পার্টি করছেন করেন, জীবন নিয়ে খেলা করেন না, জীবন নিয়ে খেলা করেন না, জনগণ শেষ হয়ে গেল। এই সাম্প্রদায়িকতা লাগার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী, অরুৎকণিত এলাকাতে সাম্প্রদায়িকতা তৈরি হয়েছে। আমার একটাই দাবি, আমরা সুরক্ষিতভাবে যেন এলাকাতে বাস করতে পারি, জনগণ সুস্থভাবে বসবাস করতে পারে, হিন্দু মুসলিম ভাই ভাই একত্রে চলাফেরা করতে পারি, তার সুব্যবস্থা প্রশাসনকে আমি অনুরোধ করছি, আবেদন করছি, এই ব্যবস্থা আপনারা করে দেন। আমি জানি বাড়ি ঢুকতে পারি, বাড়ি ছাড়া এখন আমি।
আপনার নাম?
সঞ্জয় কুমার দাস, আলী লস্করপুর, সামশেরগঞ্জ।
বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে।